জয় মা গঙ্গে। বারাণসীর গঙ্গাঘাট দৃষ্টিনন্দন। গঙ্গায় বোট রাইড, গঙ্গা ঘাট দর্শন, Varanasi rail station, rail station থেকে হোটেলের পথে ভারত সেবাশ্রমে যাত্রা বিরতি।
Bharat Sevashram Sangha Varanasi, Bharat Sevashram সংঘে Varanasi আশ্রমের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর এই আশ্রম এই জায়গাটা হচ্ছে Sigra, আর এই সামনের রাস্তা, এই রাস্তা হচ্ছে Vidyapeeth Road.
সুধী প্রিয় দর্শক, Traveller Binoy সি চ্যানেলে একটি নতুন ট্রাভেল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Varanasi Bharat Sevashram সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাবো। আশা করি সেই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আপনারা দেখতে থাকুন।
Vidyapeeth Road এইদিকে ডান দিকে হচ্ছে Varanasi rail station. Varanasi rail স্টেশনের দিক থেকে আসছে রাস্তা, এইভাবে এসে ডান হাতে Bharat Sevashram Sangha আর বাঁ দিকে কাশী বিশ্বনাথ মন্দির অর্থাৎ গঙ্গাঘাট। এই যে গাড়িগুলো কাশী বিশ্বনাথের মন্দিরের দিক থেকে আসছে, এসে গাড়িগুলো সব স্টেশনের দিকে যাচ্ছে।
এবার Varanasi Bharat Sevashram সংঘের অবস্থান সম্পর্কে আপনাদের বলবো। এক কথায় এই আশ্রমের অবস্থান অনবদ্য। মেইন রাস্তার উপরে, অর্থাৎ স্টেশন থেকে ভারত সেবাশ্রমের দূরত্ব এক কিলোমিটার, আর এখান থেকে অর্থাৎ সেবাশ্রম থেকে গঙ্গাঘাট বা কাশী বিশ্বনাথ মন্দিরের দূরত্ব আড়াই কিলোমিটার। আপনি স্টেশন থেকে অটোতে একশো টাকায় আসতে পারবেন, আবার শেয়ার অটোতেও আসতে পারবেন দশ টাকায়। সেক্ষেত্রে আপনাকে স্টেশন থেকে বেরিয়ে মেইন রাস্তায় এসে ফ্লাইওভারের নিচে থেকে অটো ধরতে হবে। আর আপনি এখান থেকে অর্থাৎ আশ্রম থেকে কুড়ি টাকা শেয়ার অটোতে গঙ্গার ঘাট যেতে পারবেন। অবশ্য গঙ্গা ঘাট পর্যন্ত পৌঁছাতে পারবেন না, কারণ এখানে আমি জানিয়ে রাখি সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত বারাণসীর অন্যতম প্রাণকেন্দ্র গাডোরিয়া বা গধুলিয়া চক নো এন্ট্রি থাকে। তাই গাডোলিয়া চকের আগে গির্জাঘর, তার একটু আগে পিডিআর মল পর্যন্ত আপনি অটো রিক্সায় যেতে পারবেন এবং ওখান থেকে আপনাকে হাফ কিলোমিটার মতো হেঁটে গঙ্গার ঘাট অর্থাৎ দশাশ্বমেধ ঘাট বা বিশ্বনাথ মন্দির দর্শনে যেতে হবে।
এবার আমরা আশ্রমের ভিতরে যাব। আশ্রমে থাকা ও খাওয়ার ব্যাপারে আপনাদের জানাবো। আশ্রমের ভেতরটা ঘুরে দেখব। সবুজ, শান্ত, নির্জন এবং আশ্রমিক পরিবেশে যদি আপনারা থাকতে যান তাহলে বেনারসে এই ভারত সেবাশ্রম সংঘ আপনাদের থাকার পক্ষে আদর্শ। এই মন্দির, মন্দিরের পাশে ভারত সেবাশ্রম সংঘের অফিস। এই অফিসে প্রথমে এসে আপনাদের দেখা করতে হবে, যে মহারাজ বা স্বামীজি থাকবেন তার সঙ্গে কথা বলতে হবে। যদি রুম ফাঁকা থাকে তাহলে আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদের যে একজনের আসুন বা কয়েকজন মিলে আসুন, তাদের মধ্যে যে কোনো একজনের সরকারি একটি আইডি কার্ড থাকতে হবে এবং সেই আইডি কার্ড দিয়ে আপনাদের নাম নথিভুক্ত করতে হবে। মন্দিরের পাশে দেখুন এখানে প্রচুর জায়গা, অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দির। সামনে সচ্চিদানন্দ ব্লক, এটা থাকার জন্য চারতলা বিল্ডিং। এখানে এক বেডের রুম, চার বেডের রুম, ডবল বেড এবং ছয় বেডের রুম আছে। রুম রেট হচ্ছে চারশো থেকে তেরোশো টাকা। মহারাজরা অবশ্য রুম রেন্ট বলতে চান না, ওনারা অনুদান বলেন। যেহেতু ভারত সেবাশ্রম জানেন আপনারা অনুদানের ভিত্তিতে বা ডোনেশনে চলে, তাই ওনার রুমের ক্ষেত্রে অনুদানই বলছেন। এবং চারশো থেকে তেরোশো টাকা, অর্থাৎ নন এসি রুম চারশো থেকে ছশো টাকা, আটশো টাকা এবং এসি হলে তার সঙ্গে আরও পাঁচশো টাকা করে বাড়বে, তেরোশো টাকা টাকায় দাঁড়াবে। আশ্রমের প্রধান ফটক বা গেট, এই গেট ভোর সাড়ে চারটে থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের বাইরে যদি আপনারা গেটের বাইরে থাকতে চান তাহলে মহারাজের আগাম অনুমতি নিতে হবে এবং গেটম্যানকে আগে থেকে আপনাকে জানিয়ে রাখতে হবে, তাহলে আপনি সময়ের পরেও ঢুকতে পারবেন।
একশো বত্রিশ নম্বর রুম, এই রুম আমাকে অ্যালট করেছেন মহারাজ। এসি আছে, কিন্তু এখন এসি চালানোর প্রয়োজন নেই। দুটো ডবল বেড, এসি রয়েছে, ফ্যান আছে। এই রুমে চারজন খুব আরাম করে থাকা যাবে, চাইলে পাঁচজনও থাকা যাবে। একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে। বাথরুমের সামনে একটা স্পেস রয়েছে, একটা জানলা রয়েছে, কমোড, ওয়েস্টার্ন কমোড, গিজার রয়েছে, শাওয়ার আছে, যথেষ্ট বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুম থেকে বেরিয়ে সামনের এই স্পেস, জানলা খুলে এখানে বসাও যাবে।
আমার রুমের ভিউটাই আপনাদের দেখালাম। যেহেতু সারা আশ্রমে আর কোথাও কোনো রুম ফাঁকা নেই, তাই এই রুমটাই আপনাদের দেখালাম, অন্য কোনো রুম দেখাতে পারলাম না। এই রুমের ভাড়া আটশো টাকা। যেহেতু এসি চলছে না সেই জন্য এখন ঠান্ডা আছে, ফেব্রুয়ারির শেষ দিকে হলেও ঠান্ডা ভালোই আছে বেনারসে, এসি চালাতে হচ্ছে না বলে আটশো টাকা। চার বেডের রুম, যেহেতু আর কোনো রুম ফাঁকা নেই তাই আমাদেরকে চার বেডের রুমই দিয়েছেন। আর দেখুন এখানেও প্রচুর রুম রয়েছে। আর এই বাঁদিকে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গৌর কিশোর আনন্দময়ী গৌর কিশোর ব্লক। এখানেও প্রচুর রুম রয়েছে। ভারত সেবাশ্রমের মোট চারটে ব্লক আছে, পেছন দিকে আরও দুটো ব্লক আছে, একশোর বেশি রুম আছে। রুমের ভাড়া বা অনুদান সেটা আপনার আগেই বললাম। এখানে খাবারও ব্যবস্থা আছে। এইটা এইটা হচ্ছে আনন্দময়ী এবং গৌর কিশোর ব্লক। আর ওই কোণে ওইটা হচ্ছে খাওয়ার জায়গা, অর্থাৎ ডাইনিং হল মন্দিরের পেছনটাতে। এখানে খাবার জন্য পঞ্চাশ টাকা লাগে। ভাত, টাটকা সবজি, ভাত সবই পাওয়া যায়। রাতে আপনি রুটিও পাবেন, তবে রাতে রুটি খেতে হলে আপনাকে আগে থেকে জানিয়ে রাখতে হবে। আর সকালে আপনাকে খাবার কুপন কেটে নিতে হবে। খাবার কুপন কেটে দুপুরের খাবার শুরু হয় সাড়ে বারোটা থেকে, রাতের খাবার আটটা থেকে হয়, সাড়ে সাতটা থেকে আটটা থেকে হয়। সেলফ সার্ভিস, আপনি ওখানে থালা বাসন নিয়ে নিজে ধুয়ে পরিষ্কার করে খেতে হবে। আবার খাওয়ার শেষে ধুয়ে আপনাকে ওখানে সাজানোর রেক আছে, সেখানে রেখে দিতে। আশ্রমে এবং এই বিল্ডিংয়ে বয়স্কদের ব্যবহারের জন্য লিফট রয়েছে। এই সামনেই লিফট, শুধু বয়স্করাই ব্যবহার করতে পারবেন। এবারে রুম বুকিংয়ের বিষয়ে বলবো। এখানে ফোনে বা অনলাইনে রুম বুকিং হয় না, আপনাকে এসেই রুম বুক করতে হবে। আশ্রমের ফোন নম্বর ও মেল আইডি আছে, সেগুলো আমি নিচের ডেসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে দিলাম। আপনারা ফোনে কথা বলতে পারেন, তবে বুকিং কোনোভাবেই ফোনে হবে না, এখানে আসতে হবে। এবং যে কোনো একটি সরকারি আইডি প্রুফ, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, সেটা দিয়ে আপনাকে আপনার নাম নথিভুক্ত করতে হবে। যাই হোক, বুকিংয়ের সময় হলুদ কাগজের উপর লাল কালিতে লেখা এরকম একটা বুকিং স্লিপ আপনাকে দেখা হবে। এটা অ্যাকচুয়ালি আপনার পরিচয়পত্র। এখানে আশ্রমের নিয়মাবলী লেখা আছে, সেই নিয়মাবলী আপনাকে মেনে চলতে হবে। এটা আপনার গেট পাসও, এটা দিয়ে আপনি আশ্রমের বাইরে যাবেন এবং ভেতরে প্রবেশ করবেন। রুমের চার্জ হিসেবে যে টাকা আপনি দেবেন, অর্থাৎ আশ্রমের ভাষায় অনুদান, যে অনুদান আপনি দেবেন তার উপযুক্ত রসিদও আপনি পাবেন। এই রসিদ আপনার ইনকাম ট্যাক্সের ট্যাক্সের ছাড়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। টেলিফোনে বা অনলাইনে বুকিং না হওয়ার এই নিয়ম শুধু বারাণসীর আশ্রমের ক্ষেত্রে প্রযোজ্য নয়, ভারত সেবাশ্রম সংঘের সব আশ্রমের ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য। যাই হোক, আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে এবং আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এই চ্যানেলে একটা নতুন ভিডিও এলে তার নোটিফিকেশান আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. এই আশ্রমের মতো আশ্রমিক পরিবেশে থাকার পরবর্তী বারাণসী রামকৃষ্ণ মিশন।